তো আমার প্রিয় পরিবার, আজকের ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো তোমরা অনেকেই বুঝতেই পারছো কিছু একটা গন্ডগোল তো হয়েছে। তো অবশ্যই তোমাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো তোমাদের কাছে অনুরোধ রইল পুরো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা লাস্ট অবধি দেখো। ভিডিও শুরুটা যেরকম হাসি খুশিভাবে শুরু হয়েছিল, এরপরে ততটাই খারাপ হয়েছিল।
তো ঠান্ডা ভাত আছে, সেজন্য এই যে রুটি বানাচ্ছি সকাল সকাল। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও ভালো আছি ভগবানের ইচ্ছায়। তো এইখানে দেখো, এই যে আজকে রুটি বানাচ্ছি সকাল সকাল। তো আমাদের জন্য আছে ঠান্ডা ভাত, কালকের ভাত আছে, কালকে রাত্রিবেলায় খাইনি ভাত কেউই, তো সেজন্য হিয়ের বাবার জন্য এখানে রুটি বানাচ্ছি আর আমরা ঠান্ডা ভাত খাবো। চলো বন্ধুরা সঙ্গে থেকো, পুরো ভিডিওটা স্কিপ না করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, লাইক করতে কিন্তু একদম ভুলবে না, কারণ আমাদের পরিবারে তোমরা অনেক বন্ধুই আছো, কিন্তু হয়তো আমাদের ভিডিও সবার ভালো লাগে না, তো সেজন্য কেউ লাইক করে কেউ লাইক করে না। আর সত্যি কথা বলতে কি জানো, লাইক করতে অনেকেই ভুলে যায়, কিন্তু ভিডিও দেখে কিন্তু লাইকটা করতে ভুলে যায়। আমারও এরকম হয় মাঝে মাঝে, ভিডিও দেখি লাইক করতে ভুলে যাই, তারপরে আবার যখন মনে পড়ে আবার এসে আবার লাইকটা করে দেই। তো তোমরা এইভাবে আমাদের পাশে থেকো। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে। তোমাদের কমেন্টের রিপ্লাই তোমাদের কমেন্টের রিপ্লাই আমি সাথে সাথে দিতে না পারলে আর যখন সময় হয় সময় মতো বসে রিপ্লাই দিয়ে দিই।
নেউলের নাকি মা দাদু
মাঝে মাঝে আমার মেয়েরা দেয়, ওর বাবা দেয়। তো দেখো আমরা তো এইখানে বসে যে রুটি বানাচ্ছি আর ভিডিও করছি, এমন সময় এই যে আবার বিজি চলে এসছে। আজকে পারে নাই, মেয়ে বলতেছে এই যে কবিতাগুলো একসাথে কেন উড়ে গেল, বিজি আসছে মনে হয়। তো আমরা ভিডিও অফ করে দৌড়ে গিয়ে দেখি সত্যি সত্যি বিজি চলে আসছে। আমাদেরকে দেখে এখন পালিয়ে গেল। কি অবস্থা, এতগুলো লোক এখানে উঠোনের মধ্যে বসে আছি তবু আসছে। তো এখানে রুটি বানা হয়ে গেল, আর এবার এখানে বড় মেয়ে বেগুন ভর্তা দিচ্ছে, ওর বাবা বেগুন ভর্তা দিয়ে রুটি খাবে।
তো এদিকে রুটি বানা হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। এই যে মেয়েরা সবাই খাচ্ছে ঠান্ডা ভাত, আমার জন্য এখানে রেডি করে রেখেছে। আর হিয়া ওর বাবা খাচ্ছে রুটি। হিয়া রুটি খেয়ে বাইরের ওইদিকে গেল। তো চলো এবার আমিও তাড়াতাড়ি খেয়ে নেই, তারপরে মোবাইলে কাজ শুরু করব। পাশের বাড়ির এইখানে শাশুড়ি মাও আসছে, সাথে খাচ্ছে ঠান্ডা ভাত রৌদ্রের মধ্যে বসে বসে। টাকা দিতে হবে। হুম,
এখানে কাপড় দিতে দেখিস না,
তো বড় থালা তো ছিল, যে ভূমিকে নাকি ভাত মাখাই দিতে হবে। তো চলো তাড়াতাড়ি মাখিয়ে দিই। এখন বাজে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট, পৌনে পৌনে বারোটা বাজে। তো এই যে খাওয়া তো এই যে খাওয়া দাওয়ার পর মা আর মেয়ে চলে গেছিলো বিলে শাক তুলতে। তো চলো কি কি শাক নিয়ে আসলো বিল থেকে দেখো। ওই যে শাক ঝাড়ছে ধানের মতো করে। কি লাগবে? ঝুড়ি, ঝুড়ি মই। কতগুলো শাক নিয়ে আসছে। শাকগুলা
ঘাসে ঘাসে আনছি, ঘাসে ঘাসে।
শাকগুলা ঝাড়ছে কেন বলতো? এই যে ঘাসে ঠাসে নাকি নিয়ে আসছে,
ছোট ছোট ঘাস তোলা যায় না,
ঝাড়লে ফির চলে যায় শাক এই ঘাসলা। আর ওই মেয়ে দেখো কি করছে, এগুলো এগুলোই কেন এরকম?
মশা তোলা পাবে না, এমনি উকড়ি আনছি।
এমনি তাল নাই,
দেখো বাড়িতে বেচা তোলা,
বাড়ির ঘাসও বেচা শাকও বেচা।
কতগুলো দেখো নিয়ে আসছে বেতো শাক।
বড় বড় নাই মতে
তাড়াতাড়ি যাতে হয় সেজন্য যে শিপে টিপে নিয়ে শিকড় সহ নিয়ে আসছে। এখন বাড়িতে বসে বসে শিকড়গুলো টিকবে, রোদ্রের মধ্যে শিকড় ছিঁড়লে বেশি সময় লাগবে না, সেজন্য।
বস্তায় নেই।
এখানে দেখো কতগুলো নিয়ে আসছে।
মুই তুলছো।
এগুলো তো প্রচুর ঘাস আছে, এগুলো এরকম করে চালের মতো করে ঝাড়তে লাগবে এখন।
হুম,
বাহ, কি সুন্দর সেন্ট বাইরে হয়েছে, সেন্ট বেতো শাকের সেন্ট বাইরে হয়েছে। ধনিয়া শাক, বেতো শাক।
ঘুমো একটা বস্তা আছে, দেও তো ধান ভাঙা বস্তাটা
আমার আমার না করিস তো তুই কাজ বাড়াইস।
দিয়ে দিয়ে যাবে বলে ওরা।
চলো ঝুড়ি নিয়ে আসি।
ঝুড়ি এনে গেলো।
আজকে শাক দিয়ে খাওয়াটা হবে তাহলে না? কি খাবে শাকের ভাজা?
হ্যাঁ, ওই জন্য তো আম ছিপে ঠিপে তুলে আনছি।
ভাজা খেলে বেশি লাগে তো, কড়াইয়ের মধ্যে দিতে দিতে অল্পটুকু হয়ে যায়, সেজন্য কত করে নিয়ে আসছে।
আমার জ্বালা শাক না
হুম, নতুন নতুন বেতো শাক, সেই টেস্ট। নয়া নয়া বতুয়া শাক তেল নুন পায়, বুড়ো হলে বতুয়া শাক ছুঁয়ে বাড়ি যায়, বুড়ো হলে ভালো লাগে।
হালকা খাওয়া যায়।
আমরা শাক খেতে বেশি ভালোবাসি, সেজন্য প্রতিদিন শাক হলেও কোনো ব্যাপার না। মেয়েরা খেতে চায় না, এই যে দেখো গন্ডে গন্ডে দেখতেছে,
প্রতিদিন হচ্ছে শাক খায়,
চোখ বড় বড় করে দেখতেছে। আমার ভালো লাগে।
শাক না খাবো তে খাবো কি, শাকের মতন আছে কি?
ভাত না খাবো তাই খাবো কি, ভাতের মতো আছে কি, এইটা হয় কথা।
শাক হল ভিটামিন। ঘুরিয়ে এলো বলে তুলিব পোকায় দেখো তো জাং জাং কংটা হলো রাগ হয়, এই বলে শাকে
আজকে খামো কালকে খামো, আজকে ভাজা খামো, কালকে আর লাবা শাক দিয়ে ঝোল খামো।
হবে তো খাবে তো হবে।
আজকে খামো ভাজা, কালকে অল্প রাখি দিব, অল্প রাখলে কালকে এই লাবা শাক বাজার থেকে নিয়ে আসা খাওয়া যাবে।
আরো দেবো
প্রতিদিন খাওয়া যায়।
তো এখন আমি রান্না বসিয়েছি, আর ভাত হয়ে গেছে, বেতো শাকের ভাজা হয়ে গেছে। আর রান্না করতে করতে এমন মানে গন্ডগোল শুরু হয়ে গেছিলো, এরপর না আমি বেতো শাকের ভাজাটা তোমাদের সাথে শেয়ার করতে ভুলে গেছিলাম।
ভাত খাবো তো।
এখানে এই যে ফুলকপি, আলু, পেঁয়াজকলি দিয়ে ফুলকপির ঝোল বানিয়েছি। তো ধনে পাতা দিয়ে ধনে পাতা দিয়ে এখন এই যে ফুলকপির ঝোল বলো, বাঁধাকপি ঘন্ট বলো, ভালোই লাগে কিন্তু শীতকালে খেতে। তো সবসময় ভালো লাগে না, মাঝে সাঝে ভালো লাগে। আর এখানে সন্তা বেগুনের ভাজা, তবু এখানে দিয়েছি আমি পেঁয়াজকলি। পেঁয়াজকলিটা ভাজাতে ভালো লাগে। এই অন্ধকার করে ধরছিস কেন রে, দেখা যায় না, অন্ধকার লাগছে, কালো কালো লাগছে।
তো রান্না করতে করতে বাড়িতে ঢুকে পড়েছে আমাদের পরম শত্রুর দল, যা আমাদের সব কিছু শেষ করে দিল। বাড়িতে এতগুলো লোক থাকার পর চোখের সামনে কিভাবে এসে ডাকাতের মতো একটা একটা করে প্রাণ নিয়ে নিচ্ছে।
কি কাটা
মারলে
দুইটা ঘর দিয়ে ঢুকছে, মরে গেছে রে।
কাটা দিয়ে থুইছে, তাও ঢুকছে, পালাইলে নেউলটা
ঘর দিয়ে ঢুকে রে, ঘর দিয়ে
কাটা দিয়ে রাখছে, তবু এসে যে নেউল ঢুকে পড়েছে ঘরে। দেখো কি সাহস,
বাচ্চাটা তো মরে গেল দেখ না।
গন্ধ
হ্যাঁ মরে গেছে তো।
কি পাজি দেখতো, নেউলের জ্বালায় কোনো কিছু পোষারও শান্তি নেই।
ওই
দেখি তো দেখি তো,
বাঁচিয়েছে।
মারি ফেলাই মতো
যে কোনো
হুম বেরকিয়া দেখো
আর জলদি ঢুকছে ঘর দিয়ে ফরিয়া
না বের কর।
এদিকে ভিতর বাইরের দিকে কাটা দেওয়া আছে, দেখি দেখো ঘরের ভিতর দিয়ে ঢুকছে এদিকে উপর দিয়ে।
মা তার মানে এটা না জাল দেওয়া লাগবে হ্যাঁ না, ঢোলটা ঢুকিয়ে করে লাগবে।
হ্যাঁ ধরতো তো
কয়টা বাচ্চা
ঢুকলে
আর একটা নাই তো,
আর দেখ এই মারি ফেলাই
এলা, একটা মারি ফেলাইছে,
মারি ফেলাই
ওই কোনো মতো বাঁচি গেছে বা।
ওরা ওই কানটা নিয়ে গেছিল।
ও গো মারি ফেলাইলে হয়।
আমাকে কত বাড়ি খুঁড়ে জুড়ে করতে হাত দেখো বৌমা। ও বাচ্চা নাম বেসের চালু আগেই ফেলেছি। হ্যাঁ
কোথায় কামড়াইছে তো?
কি আখির ভাই
কি সুন্দর বাচ্চাগুলো হয়েছিল, এক সমান বড়,
ইয়া আমি এটা নিয়ে গেলাম অন্য কিছু নিয়ে গেলাম। আর মারি
এত জাল দেওয়া কাটা দেওয়া, তবু একটা বাচ্চাকে মেরে ফেলেছে।
আমি হচ্ছে কেমন
এটাকেও মেরে ফেলতো মনে হয় এখনই।
ওরা এমন করে কানতে চ্যাপ্টার লাগিয়ে যাচ্ছে, আমি ঘুচি ধরছো তুই না হয়
বেসা নুহে বাচ্চা দেওয়া।
তো দেখো বিজি এসে কবিতরের বাচ্চাটাকে কিভাবে মেরে রেখে চলে গেছে। ওরা আবার চলে আসছে, এই যে দেখো, এই যে দৌড়চ্ছে, তিনটা চারটা করে একসাথে চলে আসে। এর আগে অনেক হাঁসের বাচ্চা ছিল আমাদের বাড়িতে, মুরগির বাচ্চা ছিল, হাঁসের বাচ্চা নিয়ে যায়, মুরগির বাচ্চা নিয়ে যায়, এভাবে সব কিছু আমাদের শেষ করে দিল।
আমাদের খুচরো মুচুর করে দিই।
ছাগল গরু কোনোটা পুষেও শান্তি নেই, তবু গরু পুষলে খড় খেয়ে থাকে বাড়িতে, ঘাস না থাকলেও, কিন্তু ছাগল পুষেও শান্তি নেই।
দাও দাও দাও, তিন তিনটে চলে এসছি রে, আরো সেই আমরা আরাম পাইছি খায়
ছাগলকে আক্রমণ করে কুকুর। পাশের বাড়ির কালকে একটা ছেলে নিয়ে আসছিল একটা ভেড়া, সেই ভেড়াটাকেও কুকুর কামড়ে একদম মেরে ফেলেছে।
তো খাইতে খাইতে এতদিন থেকে দাঁতের তেল হচ্ছে না।
তো সারাদিন মন মেজাজটা ভালো ছিল না, এরপর খাওয়া দাওয়া কিছুই শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে মন খারাপ করে কি করব আর বলো, যা হবার তো হয়ে গেছে। তো এই দেখো বেলা শেষের দিকে, বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে। এবার আমরা একটু বিলের এদিকে আসছিলাম ভিডিও পাবলিক করতে।
হয়েছে, অপূর্ব লাগছে দেখতে।
তো আমার মেয়েরা বলছে মা ওরা কি খাবে, ওদেরও তো খাদ্যের প্রয়োজন, সেজন্য খেয়েছে, মন খারাপ করে কি করবে। তো মেয়ের কথাটা ভাবলাম, ঠিকই তো বলেছে,
সূর্য ডুবে যাচ্ছে।
মন খারাপ করে সারাদিন বসে থাকলে তো আর ফিরে আসবে না, তাই না বলো।
তোর পিসি দেখবে গিয়া।
তো এই এইখানে এই যে তিন মেয়ে, এখানে এই যে একটা ভাস্তি আসছে, তো সবাই মিলে এইখানে এতক্ষণ ভিডিওটা পাবলিক করে ওরা বলছে যে জেঠিমা একটা রিলস বানাই, এই যে ছোটো গোষ্ঠীটা বলছিল।
চিসো চিসো না চিসো।
তো আমি বলছিলাম ঠিক আছে নাচো দেখি কীরকম নাচতে পারো। তো দেখো বিকেলবেলায় একটু মনটা ভালো হতে না হতে সন্ধ্যার সময় আবার একটা বিপদের মুখে পড়তে হয়েছিল বড় মেয়ের। তো এইখানে শেয়ার করেছে তোমাদের সাথে শেষ বিকেলের সুন্দর এই আকাশটা।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধে পাঁচটা এক মিনিট। তো বড় মেয়ে এদিকে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, আর এখনই একটা একদম মানে অল্পর জন্যে বেঁচে গেলাম আর কি, একটু দুর্ঘটনা ঘটে যাচ্ছিল প্রায়। বড় মেয়ে যে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে, ও রান্নাঘরের যে বারান্দার আলোটা জ্বালাতে গিয়েছিল, আর জানি না কি হয়েছে, রান্নাঘরের বারান্দার সুইচটা অর্ধেকটা নেই, খুলে পড়ে গেছে না কি হয়েছে বুঝতে পারছি না। তো সুইচ দিতে গিয়ে একদম শর্ট, কারেন্ট শর্ট করেছে। তো একদম মা বলে চিৎকার করে যে এক এক লাফে একদম মানে উঠানে চলে আসছে। তো এতক্ষণ এই যে একটু কান্না করলো, ভয় পেয়েছে আর শর্ট করেছে, মানে একটুখানি শর্ট করেছে হয়তো। তো এখন এই যে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে। তো সত্যি খুব ভয় পেয়ে গেছিলো ও, আর আমিও খুব ভয় পেয়ে গেছিলাম। বলতেছে একদম হাতের আঙ্গুলে শর্ট করেছে, তো হাতের আঙ্গুলটা নাকি ঝিমঝিম করছে, একদম পায়ের আঙুল পা পাগুলোর সাথে নাকি ওর ঝিমঝিম করছে। তো আমি বললাম যে ভাগ্যটা ভালো, বলছে আমার আমার সাথে মহাদেব আছে না, তো সেজন্য বেঁচে গেলাম। মানে আমি বলতেছি কি, যদি সেরকম করে শর্ট করতো তাহলে চিৎকার করতেও পারতো না আর ডাকতেও পারতো না। অবশ্য আমি এইখানে এই যে দেখো এখানে বসেছিলাম, এই যে হিয়া এখানে বসে আছে, আমিও চেয়ারের মধ্যে বসেই আর কি মোবাইল দেখছিলাম, আর ও সুইচ দিয়ে একদম শর্ট করেছে, এক লাফে বারান্দা থেকে উঠানের মধ্যে ঝাঁপ দিয়ে এসে ও মা বলে চিৎকার করে এসে বসে একদম কান্না করতেছে, বলছে শর্ট খেয়েছি। তাই বলতেছি যদি সেরকম করে শর্ট করতো তাহলে তো ও চিৎকারও করতে পারতো না, ওদিকে আটকেই থাকতো। তো গরম দুধ শর্ট করলে নাকি গরম দুধ খেতে হয়, তো ওকে বললাম যে গরম দুধ খেয়ে নাও, ও বলছে না খাবো না, ও সন্ধ্যা বলছে সন্ধ্যা প্রদীপ দিব, আমি খাবো না। এখন এই যে একটু বসে কান্না করে এখন এই যে সন্ধ্যা প্রদীপ দিচ্ছে।
তাই বলছে যে মহাদেব মহাদেব আমার সাথে আছে, সেজন্য বেঁচে গেলাম। তো তো কালকে এইখানে একটা বড় বাল্ব লাগানো ছিল, তো ওই বাতিটা না নষ্ট হয়ে গেছে, ফিউজ কেটে গেছে না কি হয়েছে। ইয়ের বাবাকে বলছিলাম বাতিটা যেন ঠিক করে নিয়ে আসে, তো বাতিটা তো নষ্ট হয়ে গেছে। এবার দেখো এখানে এই যে সুইচটার কি অবস্থা, কে এরকম করেছে আমি বুঝতে পারছি না। সুইচের অর্ধেকটা আছে আর অর্ধেকটা নেই। আর মেয়ে এসে যেমনি আর কি সুইচ দিতে গেছে অমনি তো শর্ট খেয়েছে, কারণ এই দিকটা একদম খোলা, এদিকে হাতালে তো শর্ট করবেই। আর আমরা এটা মানে চোখে পড়েনি, আমরা এটা সারাদিন লক্ষ্য করিনি কখন এটা কীরকম কীভাবে হয়েছে, আমি আমি বুঝতে পারছি না কিছু। কিন্তু ঢাকনাটা নিচে পড়ে থাকতো, ঢাকনাটা নিচেও নেই, ঢাকনাটা কি হয়েছে কিছুই বুঝতে পারছি না কিভাবে এটা এরকম হলো। আর রান্নাঘরের সুইচ তো সেজন্য একটু কালো হয়ে গেছে। তো এইখানে এই যে গরম দুধ দিয়েছিলাম, মানে কারেন্ট শর্ট করার সাথে সাথে গরম দুধ খেতে হয়। হুম ধরো, ও বলছে তখন খাবে না, এখন নাকি খাবে।
মুই খাম নাই। ও মা,
তো সত্যি আমাদের আজকে দিনটাই ভালো না। দুপুরবেলা একটা কবিতরের বাচ্চাকে মারলো, আর এখন আবার এই যে বড় মেয়ে কারেন্টে শর্ট খেলো। হুম
জানো যে হবেই, দেখিস।
দিনটাই আজকে ভালো না, একটা প্রাণও চলে গেল। তো ভগবানের আশীর্বাদে মানুষের কিছু হয়নি, এটাই আর কি অনেক। তো এই সুইচটা আর কেউ ধরবি না, তোর বাবাকে ফোন করি, তোর বাবা আসুক ঠিক করে দিবে। ডাউন নামিয়ে মিটারের ডাউন অফ করে ডাউন করে করতে হবে।